আপনারা যদি বলেন যে যে কোনো অ্যাডভার্সিটি, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য মানুষকে এগিয়ে নিয়ে যেতে হয়, সেই জন্য ইনডাইরেক্টলি আজকে ম্যারাথনের মাধ্যমে এত যে অ্যাম্বাসেডার, আমরা প্রত্যেকটি যারা ম্যারাথন দৌড়াচ্ছে তাদেরকে আমরা বলবো যে they are the ambassador of environment. তারা যাতে এই পরবর্তীকালে আমরা যে সবুজ এই সুন্দর দুর্গাপুরকে পাই, তারা প্রত্যেকে বাড়িতে বাড়িতে যাবে, বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন স্টেট থেকে তারা এসেছে, তাদের মাধ্যমে সংগঠনের মাধ্যমে যাবে। তো এটা আমার মনে হয় সামনের দিনে এটা একটা পজিটিভ রেসপন্স করবে। শুধুমাত্র বৃক্ষরোপণ নয়, তার সঙ্গে লাইফস্টাইল, তার সাথে ইউজ অফ টেকনোলজি, তার সাথে ধরুন আপনার আমাদের ওভারঅল যে ইনফ্রাস্ট্রাকচার, প্রত্যেকটি জায়গাতেই একটা পরিবর্তন আসবে মানবিকতায়, যেটার একটা বড় দিক হয়তো ম্যারাথনের মাধ্যমেই দুর্গাপুরবাসী পাবে। ধন্যবাদ।
C N I would request all the
IOCL, Vivekananda hospital, smart printing technology, PCBL, Technomac. কিছুক্ষণের মধ্যেই মহকুমা শাসক আসছেন, আমরা আমাদের রোড রানের শুভ উদ্বোধন করব। মিডিয়া হাউসের যে সমস্ত বন্ধুরা এসেছেন, সাংবাদিক দাদারা, বন্ধুরা, তাদেরকে ডিএসএমএস গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই। আমাদের এই রোড রান 10 কিলোমিটার এবং স্টার্টিং পয়েন্ট এটা এবং ফিনিশিং পয়েন্ট এটা। রাস্তা মার্ক করা আছে এবং রাস্তার বিভিন্ন জায়গায় রান ফর এনভায়রনমেন্ট 2025 আমাদের মহকুমা শাসক ডক্টর সৌরভ চট্টোপাধ্যায় আমাদের মধ্যে। শিবু মুখোপাধ্যায়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ब्लू कैप पहन के जो खड़े हैं, ब्लू कैप।